যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর পক্ষে এই বছর isl এর ইনভেস্টার জনিত যে সমস্যাটা, সেটা থেকে পুরোপুরি মুক্তি লাভ করা কি সম্ভব? বিষয়টা হচ্ছে, mohammedan দল যখন isl খেলতে আসে I league থেকে, তখন কিন্তু অনেক স্বপ্ন নিয়ে তারা এসেছিল। সমর্থকদের চোখেও কিন্তু অনেক স্বপ্ন ছিল যে তারা isl খেলতে আসছে, তারা একটা দুর্দান্ত দল বানাবে, ওপরের দিকে পৌঁছবে। কিন্তু বর্তমানে যে জিনিসটা দেখা গেল যে isl খেলাটা অতটা ইজি নয়। isl খেলতে গেলে তোমার টাকা চাই এবং তার জন্য দুর্দান্ত ভালো ইনভেস্টার চাই। ইনভেস্টার ছাড়া isl খেলা কোনো মতেই সম্ভব নয়। mohammedan কে অবশ্যই আই লিগে ভালো ইনভেস্ট করে তাদের দলকে চ্যাম্পিয়ন করতে সক্ষম হয়েছিল, কিন্তু isl এর মতো একটা বড় টুর্নামেন্টে তাদের দলকে ভালো পারফরমেন্স করানোর জন্য যে পরিমাণ ইনভেস্ট দরকার লাগে, সেটা কিন্তু সাচি গ্রুপ বা বাংকার হিলের পক্ষে সম্ভব নয়। সাচি গ্রুপকে এই বাংকার হিলই কিন্তু এনেছিল। সাচি গ্রুপ আশায় mohammedan ভেবেছিল যে তাদের যে দল বানানোর গতিটা সেটা অনেক বেশি ভালো হবে এবং তারা কিন্তু অনেক ভালোভাবে তাদের দলকে তৈরি করতে সক্ষম হবে। কিন্তু সাচি বর্তমানে যে জিনিসগুলোর ওপর ফোকাস করছে, যে তারা একটা ভালো রকমের রিটার্ন এক্সপেক্ট করছে mohammedan এর কাছ থেকে এবং mohammedan এর তারা কিন্তু একটা হর্তাকর্তা হতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংকার হিলও এই জিনিসটাকে খুব একটা ভালোভাবে নিচ্ছে না। তারা বলতে চাইছে যে আমরা এই সাচি গ্রুপকে এনেছিলাম আমাদের একটা ব্যাকআপ ইনভেস্টার হিসেবে, কিন্তু তারা আজকের আমাদেরকে টপকে প্রথম স্থানটা অধিকার করতে চাইছে। এই যে একটা দ্বন্দ্ব রয়েছে, এই দ্বন্দ্বটা কিন্তু একটা বিরাট একটা সমস্যা তৈরি করছে। যখন এই সাচি গ্রুপ এসেছিল তখনই কিন্তু এই জিনিসটা বোঝা গেছিল যে সাচি গ্রুপ এবং বাংকার হিলের মধ্যে যে সম্পর্কটা, সেটা যে খুব একটা ভালো সম্পর্ক হবে সেটা নয়। কারণ সাচি গ্রুপের যিনি কর্ণধার রাহুল টোডি, তার কিন্তু অবশ্যই এই isl নিয়ে একখানা ইন্টারেস্ট ছিল। তিনি কিন্তু দীর্ঘদিন eastbengal যে টিম ম্যানেজমেন্ট আছে সেই ম্যানেজমেন্টের সঙ্গে কিন্তু তারা কাজ করেছে এবং একটা শীর্ষ কর্তার সঙ্গে সেই ম্যানেজমেন্টে থাকা, তার মানে বোঝাই যাচ্ছে যে তার অবশ্যই ইনভেস্টার জনিত যে সমস্যা বা ইনভেস্টার জনিত যে ইন্টারেস্টটা, সেই ইন্টারেস্টের প্রতি কিন্তু তার একটা ভালো রকম ইনভেস্ট করতে যদি চায়, তার একটা ভালো রকম রিটার্নও কিন্তু সে চাইবে। এই জিনিসটা কিন্তু প্রথম থেকেই বোঝা গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে এই সাচি গ্রুপকে আনাটা আমার মনে হয় না যে মোহামেডানের পক্ষে খুব একটা ভালো জিনিস হয়েছিল। সাচি গ্রুপের জায়গায় যদি নতুন কোনো একটা ইনভেস্টার আসতো, সেক্ষেত্রে কিন্তু মোহামেডানের জন্য একটা ভালো পথ খুলে যেত, কারণ তার চিন্তাভাবনা একটু বেটার থাকতো এবং সে কিন্তু সরাসরি এতটা সে পজিটিভলি যে রিটার্ন পাওয়ার দিকে কিন্তু লক্ষ্য রাখতো না। যদি লক্ষ্যই রাখতো তারা কিন্তু পুরোপুরি আগে মোহামেডানের একক ছত্রভাবে ইনভেস্ট করার দিকে নজর দিত। কারণ আগে বুঝতে হবে যে দুটো যদি পার্টনারশিপ থাকে ইনভেস্টারের, সেক্ষেত্রে কিন্তু কখনোই তুমি ভালো করে ইনভেস্ট করতে পারবে না। কারণ তুমি যখনই ইনভেস্ট করতে চাইবে তখন অপর যে ইনভেস্টার আছে তখন কিন্তু একটা প্রতিবাদ তুলবে এবং তার সাথে সাথে তুমি পুরোপুরি ভালোভাবে কিন্তু রিটার্নও পাবে না, কারণ অপর যে ইনভেস্টার আছে সে তোমাকে কিন্তু ভালো রিটার্নটা নিতেও কিন্তু সাহায্য করবে না। তাই সবসময় এই দ্বন্দ্বতা থাকবে। যদি এই দুটো যে গ্রুপ আছে, বাংকার হিল এবং সাচি গ্রুপ, এই দুটো গ্রুপের মধ্যে যদি দুটোকেই বাদ দিয়ে একটা নতুন সিস্টেমে যদি কোনো ইনভেস্টার আনা যায় তবেই কিন্তু এই মোহামেডানের পক্ষে ভালো হবে। কারণ মোহামেডানকে যদি ভালো পথে এগোতে হয়, isl একটা ভালো জায়গা করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই একটা ইনভেস্টারের ওপর ভরসা রাখতে হবে। ক্লাব এবং ইনভেস্টার এদের মাঝখানে আর কোনো কেউ থাকবে না, তবেই কিন্তু একটা ইনভেস্ট এবং একটা টিম কিন্তু সঠিকভাবে ডেভেলপ করবে। সেই জায়গায় ফোকাস করতে হবে mohammedan দলকে। mohammedan কর্মকর্তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে চেষ্টা করছে এখন অবধি যে যাতে করে এই mohammedan দলের পক্ষে সব কিছু ব্যালেন্স করা সম্ভব হয়। তবে সাচি গ্রুপের যে বক্তব্য শোনা যাচ্ছে যে সাচি গ্রুপ এক্ষুনি ছাড়তে চাইছে না এই mohammedan দলটাকে, অবশ্যই রাহুল টোরি ইস্তাফা দিচ্ছে ঠিকই, কিন্তু সাচি গ্রুপ চাইছে যে মোহামেডানের কাছে তারা যে পরিমাণ ইনভেস্ট করেছে সেই ইনভেস্টটা তারা যেন পূর্ণভাবে রিটার্ন করতে পারে এবং তার ফলস্বরূপ হিসেবে কিন্তু তারা এই মোহামেডানের দলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে তারা ইচ্ছা প্রকাশ করছে। বাংকার হিলের ক্ষেত্রেও তাই। তাই এখন মোহামেডানের কেসটা কিন্তু অনেকটা জটিল কেসে পরিণত হয়ে গেছে। দুটো ইনভেস্টারকে একসঙ্গে নিয়ে চলা mohammedan কর্মকর্তাদের কাছে কিন্তু অত্যন্ত চাপের বিষয়। যদিও mohammedan কর্মকর্তারা বারবার বলার চেষ্টা করছে যে আমরা সাচি গ্রুপকে আনিনি, বাংকার হিল সাচি গ্রুপকে এনেছে, এই কথাটা তো সত্যই, কিন্তু যেহেতু নামটা mohammedan এবং ক্লাবটা mohammedan, তাই এই দুটো গ্রুপ বাংকার হিল আর সাচি গ্রুপ, এদের যে মেলবন্ধন, এটা যে খুব জটিল একটা মেলবন্ধন, সেটা কিন্তু mohammedan কর্মকর্তারাও খুব ভালোভাবে টের পাচ্ছে। এবারে বিষয়টা হচ্ছে যে এই দুটোকে কি কোনোভাবেই কি সরিয়ে দিয়ে নতুন একটা ইনভেস্টারকে দলে আনা সম্ভব নয়? আনা সম্ভব, কিন্তু একটা জায়গা মনে রাখতে হবে যে এর জন্য দরকার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ, না হলে কিন্তু কখনোই এই দুটো গ্রুপকে খুব কুইকলি বার করে দিয়ে আবার একটা নতুন ইনভেস্টারকে তাদের দলে আনা সম্ভব নয়। কারণ এরা যেহেতু একটা টাকা ইনভেস্ট করেছে, সেই টাকাটা কিন্তু তারা বারবার রিটার্ন পাওয়ার কথা ভাবছে এবং যেহেতু তারা বলা চলে বাংকার হিল তিন চার বছর ধরে এই mohammedan দলটার সঙ্গে যুক্ত আছে এবং তার সাথে সাথে সাচি গ্রুপ আগের বছরে যেহেতু একটা ভালো রকমের ইনভেস্ট করে ফেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু তাদের ন্যায্য পাওনাটা কিন্তু তারা তাদের কাছ দিয়ে কিন্তু চাইছে। এখন দেখার বিষয় যে এই সাচি গ্রুপ বাংকার হিল দুজনার যে সম্পর্ক, এটা কি আদৌ উন্নতি করা সম্ভব, নাকি এই দুজনার যে সম্পর্কের ফাটল এটা আরও বড় হবে এবং মোহামেডানের দল বানানোর ক্ষেত্রে এফেক্ট পড়বে। mohammedan আগের বছর বেশ কিছু ইয়াং প্লেয়ারদের সাইন করলেও সেইভাবে কিন্তু isl প্রোফাইল প্লেয়ারদের তাদের দলে আনতে ব্যর্থ হয়েছিল এবং mohammedan অনেক চেষ্টা করেছিল। অ্যান্দ্রে চিন্নিসব তাদের কোচ ছিল, সেও কিন্তু অনেকভাবে গেম প্ল্যান তৈরি করে মোহামেডানকে জেতানোর চেষ্টা করেছিল। বেশ কিছু জায়গায় mohammedan ড্র করেছিল, একটা দুটো ম্যাচে mohammedan জয়লাভও করেছিল, কিন্তু আলটিমেটলি যে জিনিসটার উপর দেখা যাচ্ছে যে একটা বিরাট সমস্যা, যে সেই জায়গা থেকে যে মোহামেডানের ভালো football খেলতে গেলে অবশ্যই মোহামেডানকে কিন্তু isl প্রোফাইলের প্লেয়ার আনতে হবে। mohammedan যে ধরনের প্লেয়ারদের সাইন করছে সেই ধরনের প্লেয়ার দিয়ে কিন্তু I league হয়তো খুব ভালো পারফরমেন্স করা যায়, কিন্তু আইএসএলে ভালো পারফরমেন্স করতে গেলে অবশ্যই একটা বড় অঙ্কের অ্যামাউন্ট তাদের দলে ইনভেস্ট করতে হবে, ভালো প্লেয়ারকে তাদের দলে আনতে হবে। বিদেশি প্লেয়ার আনার ক্ষেত্রে মোহামেডানের যে কৃপণতা বা বলা চলে যে mohammedan যেভাবে বিদেশি প্লেয়ার আনার থেকে নিজেদের দলকে বঞ্চিত রাখছে, এই জিনিসগুলো কিন্তু মোহামেডানকে অনেক বেশি পিছিয়ে দিচ্ছে। তাই মোহামেডানের উচিত যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংকার হিল এবং সাচি গ্রুপের ব্যাপারটা যেন খুব তাড়াতাড়ি মিটে যায় সেই বিষয়ে লক্ষ্য রাখা, এবং যদি না মেটে তাহলে অবশ্যই মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হয়ে যাতে করে এই দুটো ইনভেস্টারকেই মাঠ ছাড়া করা যায় কিভাবে এবং অন্য একটা ইনভেস্টার রিপ্লেসমেন্ট কোনো ইনভেস্টারকে তাদের দলে আনা যায় কি না, সেটাও কিন্তু দেখার বিষয় থাকবে এই mohammedan এর। mohammedan এখন একটা জটিল সমস্যার মধ্যে আছে। দেখা যাক, আশা করব যে mohammedan এর এই সমস্যা খুব তাড়াতাড়ি কেটে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।